আজকে পেয়ে যাবেন ফোন কিনলে ব্যাগ ভর্তি কিন্তু গিফট। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আলট্রা সিরিজের অল মডেল, যেটা পেয়ে যাবেন কোয়ান্টিটিতে। শেয়ার করলেই পেয়ে যাবেন স্মার্টফোন সম্পূর্ণ ফ্রিতে। আমাদের কাছে স্মার্টফোন স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র 3900 টাকা থেকে। সো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি হিউজ কালেকশন, আর কালেকশনের সঙ্গে থাকছে দুর্গাপূজার স্পেশাল অফার। সেই স্পেশাল অফারটা জানতে গেলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করুন, করলেই পেয়ে যেতে পারেন একদম স্মার্টফোন ফ্রিতে। আজকে স্টার্ট করব কিন্তু একদম এই হাত থেকে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন। আগে কালেকশন গুলো দেখে নিন, তারপরে এক এক করে আমরা স্টকে আসবো।
People living around potential targets such as military bases and chemical plants may be advised to evacuate.
প্রথমেই স্টার্ট করবে S24 Ultra, 5 Ultra, 3 Ultra দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন 5 আলট্রা রয়েছে, আর 5 আলট্রা আমাদের কাছে কিন্তু প্রতিটা প্রোডাক্ট ইন ওয়ারেন্টি, আর প্রোডাক্টের স্টার্টিং হয়ে যাচ্ছে অনলি 79,900 থেকে। আর এরপরে থাকছে S24 Ultra, S24 আলট্রাতেও থাকছে হিউজ ডিসকাউন্ট। আজকে কিন্তু আমাদের কাছে একদম টপ লাইনের ফোন আছে ভিভোতে, ভিভো X200 FE একদম ওপেন বক্স, কোয়ান্টিটিতে প্রোডাক্ট অনলি 42,900 করে। এরপরে কিন্তু X100 Pro আপনাদের যদি লাগে, আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটিতে একটা দুটো না, কোয়ান্টিটি অ্যাভেলেবেল অনলি 39,900, 90,000 টাকার প্রোডাক্ট এত কম দামে এই প্রথমবার কিন্তু রয়েছে। দুর্গাপূজা স্পেশাল অফার স্টার্ট হয়ে গিয়েছে। ভিভো V60 চলে এসেছে আমাদের কাছে, আর এই প্রোডাক্টটা কিনলে একদিন নয়, এক বছর নয়, 2 বছরের ওয়ারেন্টি থাকছে। ডিসপ্লে ভেঙলে ডিসপ্লের গ্যারান্টি কিন্তু কোম্পানি থেকে দিচ্ছে ফ্রি অফ কস্ট। এছাড়া প্রোডাক্ট কিনলে ব্যাগ ভর্তি কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। একটা ব্যাগ যে গিফট আছে, এই ব্যাগ ছাড়াও কিন্তু ব্যাগের মধ্যে প্রচুর গিফট রয়েছে, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে থাকছে। এরপরে থাকছে আমাদের কাছে একদম লেটেস্ট মডেল ওয়ান প্লাসের 13S, এটা কোথাও আপনি পাবেন না, আপনি আমাদের কাছে পাচ্ছেন অনলি 45,900-এ। পোকোর গেমিং ডিভাইস কিন্তু আমাদের কাছেই অ্যাভেলেবেল রয়েছে একদম কম কম দামে। এছাড়া আপনি আমাদের কাছে একটা 90,000 টাকার মডেল, মাত্র 3 মাসের ফোন, 90,000 টাকার ফোন পেয়ে যাচ্ছেন 33,900-এ। মোটো যদি কিনতে চান, মোটোর কিন্তু অল মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল, ওপেন বক্স সিরিজ। এগুলো দেখুন, যে কোনো কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, এগুলো দেখতে পাচ্ছেন। আর আমাদের কাছে এই মোটোগুলো কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে কার্ভ ডিসপ্লে অনলি 12,900 টাকা থেকে, মাত্র 12,900 টাকার বিনিময়ে এই সমস্ত প্রোডাক্ট পাচ্ছেন। এরপরে আপনি আমাদের কাছে কিন্তু X200, 200 Pro all variant all colour available রয়েছে। এরপরে আপনি আমাদের কাছে এই জায়গাটায় রয়েছে প্রচুর অফার। এই অফার দেখতে গেলে কিন্তু ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন। এখানে 13 এতগুলো দেখতে পাচ্ছেন, আইফোন 13 অনলি 24,900 থেকে স্টার্টিং। নাথিং দেখুন, এখানে নাথিং অল মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল। নাথিং স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 13,900 টাকা থেকে। ভিভো আমাদের কাছে ভর্তি কালেকশন রয়েছে, চলে আসুন, ভিভো আপনাকে অফার প্রাইসে দেওয়া হবে। V50e এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, ওপেন বক্স, জাস্ট কয়েকদিনের ফোন। আর এই প্রোডাক্টটা আমাদের কাছে স্টার্টিং হয়ে যাবে মাত্র 19,900 টাকায়। এছাড়া আপনি আমাদের কাছে V40 পেয়ে যাচ্ছেন, যেটা আমাদের কাছে স্টার্টিং থাকছে মাত্র 20,900 টাকা থেকে। V50e all colour কিন্তু অ্যাভেলেবেল। V50 open box series আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 24,900 টাকা থেকে। এছাড়া আমাদের কাছে ভিভোর একদম লেটেস্ট মডেল ভিভো Y400, এটা Y400 Pro আমাদের কাছে 19,900 টাকায় পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে T4 5G আমাদের কাছে মাত্র 17,900 টাকায় পেয়ে যাচ্ছেন। আপনি আমাদের কাছে একদম লেটেস্ট সিরিজ রেনো 14 Pro, ভালো করে ভাববেন, রেনো 14 Pro open box আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে অনলি 37,900। এরপরে রেনো 13 সিরিজ একদম full waterproof model, latest model আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 20,900 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। OnePlus 11, যেটা মার্কেট প্রাইস আছে 45,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 23,900 টাকা। এছাড়া আপনি আমাদের কাছে দেখতে পাচ্ছেন P3 Ultra, একদম সদ্য লঞ্চ হয়েছে, জাস্ট কয়েকদিনের ফোন আমাদের কাছে মাত্র 19,900 টাকায় অ্যাভেলেবেল। এছাড়া আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন নতুন কালেকশন অল মডেল, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন এই সমস্ত ফোনের উপরে জিরো ডাউন পেমেন্টে নো কস্ট ইএমআই। এছাড়া আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মোটরোলার অল মডেল, ভিভোর অনলাইন অফলাইন সিরিজের all, Realme online offline series all, Nothing, Apple থেকে শুরু করে অল মডেল কিন্তু অ্যাভেলেবেল, কিন্তু ইনফিনিক্সের মতো গেমিং ডিভাইস। এছাড়া আপনি আমাদের কাছে দেখতে পাচ্ছেন আইকিউ সিরিজ, অনলাইন সিরিজ সবাই বলে, আমরা কিন্তু অফলাইনে এই প্রোডাক্টগুলো দিই। আমাদের কাছে ফোন স্টার্টিং আছে স্মার্টফোন অনলি 3,900 টাকায়, কিন্তু এইরকম কন্ডিশনগুলো সেগুলো থাকছে 10 দিনের চেকিং গ্যারেন্টি দিয়ে। আমাদের কাছে 5G start হয়ে যাচ্ছে ওয়ান প্লাসে মাত্র 6,900 টাকা। একটা 43,000 টাকার ওয়ান প্লাসের মডেল পেয়ে যাচ্ছেন, এটা আমাদের কাছে একদম সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে মাত্র 13,900 টাকা। এছাড়া ভিভো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 7,900 টাকায় 5G। এছাড়া আপনি আমাদের কাছে 9,900 টাকায় ওপো পেয়ে যাচ্ছেন, রিয়েলমি পেয়ে যাচ্ছেন 8,900 টাকায়। এছাড়া আপনি আমাদের কাছে দেখতে পাচ্ছেন সমস্ত কোম্পানির waterproof model, in display fingerprint মাত্র 10,900, 11,900 থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। এরপরে এই সমস্ত প্রোডাক্টগুলো একবার দেখতে পাচ্ছেন, প্রচুর হিউজ স্টক আমাদের কাছে রয়েছে। এই দেখুন, আমাদের কাছে এই সব latest model 10R, iQOO Neo 10R আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ওয়ান প্লাসের আপনার আরো অনেক মডেল অ্যাভেলেবেল রয়েছে, যেখানে আপনি স্যামসাং এর ট্যাব পেয়ে যাচ্ছেন। আর এত বড় ট্যাব দেখতে পাচ্ছেন, কত বড় ট্যাব, এই ট্যাবটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি 4,900 টাকায়। মানে ভাবতে পারছেন না, অল মডেল আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর এই প্রোডাক্টগুলো নিতে গেলে আপনাকে চলে আসতে হবে রবি মোবাইলে। আর রবি মোবাইলে আসতে গেলে কিভাবে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন। আরও একটা আমাদের অ্যাড্রেস বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস হচ্ছে Jaynagar 1 নম্বর রেল টিকিট কাউন্টারের একদম পাশে। এছাড়া আমাদের আরও একটা অ্যাড্রেস রয়েছে, যেটা আপনি বালিগঞ্জ স্টেশনে নামবেন, 4 নম্বর টিকিট কাউন্টার থেকে একদম 1 মিনিটের ডিস্টেন্সে কসবা মার্কেটের দিকে। আর এই সমস্ত প্রোডাক্ট যেগুলো দেখছেন, এগুলো all over India cash on delivery আমাদের অ্যাভেলেবেল। গুগলে গিয়ে সার্চ করবেন RABI MOBILE, আর সেখানে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে এই সমস্ত প্রোডাক্টগুলো পারচেসও করতে পারবেন। আরও একটা জিনিস বলে দিই, আমাদের কিন্তু সকাল 10টা থেকে রাত্রির 10টা পর্যন্ত দুটো ব্রাঞ্চই খোলা থাকে সপ্তাহে 7 দিন। যে কোনো দিন আপনি যে কোনো ব্রাঞ্চে আপনি ভিজিট করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও ধামাকাদার অফারের সঙ্গে।